রিসেন্টলি আমার ভাই চট্টগ্রামের আইনজীবী যিনি ন মুসলিমদের ব্যাপারে খুব কঠিন ভূমিকা রাখেন অ্যাডভোকেট তিনি হওয়ার পর থেকে নিয়ে বিভিন্ন হাইকোর্ট কোর্ট সুপ্রিম কোর্টে ন মুসলিমদের হয়ে দুর্বল অসহায় মানুষদের পক্ষে যে উকিল যে বিরেষ্টার যে আইনজীবী সব থেকে ভালো ভূমিকা রাখতেন তাদের মধ্যে একজন হচ্ছেন সাইফুল ইসলাম আলিফ ঠিক কিনা আমাদের দেশ শান্তি প্রিয় দেশ আমাদের এই দেশ মুসলমানদের দেশ নব্বই পার্সেন্ট প্লাস মুসলমানদের এই দেশ আমাদের এই বাংলাদেশ এ দেশের মধ্যে হঠাৎ করে এতদিন পর্যন্ত খবর ছিল না যদিও উনিশশো ছেষট্টি সালে কলকাতায় জন্ম হওয়া যুক্তরাষ্ট্রে অবস্থান করা শ্রীল প্রভুপাথ তিনি এই স্কনকে তৈরি করেছে তার টার্গেট ছিল হিন্দুদের মধ্যে কৃষ্ণ চন্দ্রজি রামকৃষ্ণের ভালোবাসা নৃত্য ভোজন গরিব অসহায়দের মধ্যে তিনি বিস্তার করার জন্য টার্গেট নিয়েছিলেন কিন্তু তাদের মধ্যকার ভিতরে যে বড় ধরনের একটি চক্রান্ত একটি অরাজকতা সন্ত্রাসী কর্মকাণ্ড যা বিগত পনেরো ষোলো বছরে আমরা বিভিন্ন সময় তাদের এই অরাজগতার জঙ্গি সংগঠনমূলক আচরণ আমরা দেখেছি ঠিক না বয়স কিন্তু মাথাচাড়া দিয়ে যদিও তেমন একটা দেখি নাই তলে তলে অনেক করেছে ইদানিং তারা যে একটা জঙ্গি সংগঠন আমাদের উপরে আমাদের ছোট্ট ছোটো সোনামণিদের উপরে মাদ্রাসার কোমলমতি সন্তানদের উপরে জঙ্গির প্রলেপ লাগিয়ে নামক যে সন্ত্রাসী জঙ্গি সংগঠন তারা কর্মকাণ্ড করে মানুষদের মধ্যে ভয় ভীতি একটি ত্রাস চালু করেছে মানুষদের মধ্যে ভীতি তৈরি করেছে এবং সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে চালানোর পরে মানুষদের মধ্যে তারা এক ধরনের ভীতি তারা তৈরি করার চেষ্টা করেছে ইসলাম প্রিয় তৌহিদ জনতা আরে মোলামা মিলে তাদের উপরে কঠিন আক্রমণ এবং একটি অবস্থান যখন দৃঢ়ভাবে দাঁড় করিয়েছে তারা ভয় পেয়ে মাথা দেখতে পারে না কিন্তু ইদানি তারা যে একটা জঙ্গি সংগঠন তারা যে একটা নাস্তিকবাদের চেতনা নিয়ে জঙ্গিত্বের চেতনা নিয়ে বাংলার ভূখণ্ডে আছে এর বড় প্রমাণ দিয়েছে দিন দুপুরে আইনজীবী সাইফুল ইসলাম তারা হত্যা করার মধ্য দিয়ে ঠিক কিনা বলে বাংলাদেশ বুঝেছে এটা জঙ্গি সংগঠন আমার সরল মনা হিন্দু ভাইদেরকেও দারুল হেদা মহিলা মান্দাসের মাহফিল থেকে বলতে চাই তোমরাও জেনে রাখো ওরা তোমাদের বন্ধু নাম করে নিজেরা আসছে ইস্কন তোমাদের কোনো বন্ধু হতে পারে না তোমরা দেখেছো ওলামায় কেরাম মাদ্রাসার ছাত্ররা যখন বিভিন্ন সন্ত্রাসীরা তোমাদের মন্দির গিয়ে আক্রমণ করার চেষ্টা করেছে তখন আমাদের মুসলমান আমাদের ওলামায় কেরাম মাদ্রাসার ছাত্ররা তোমাদের মন্দির পাহারা দিয়েছে ঠিক কিনা বলে অথে বাংলার জমিনে মুসলমানদের কাছে তোমরা নিরাপদ ইসন্দের কাছে তোমরা নিরাপদ ন